আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। মুমিনদের উপর আল্লাহ কত দয়া করেছেন, যিনি তাদের মধ্য থেকে একজন রসুল তাদের নিকট প্রেরণ করেছেন। মানব জাতির রসুল আল্লাহ তাআলা মানব জাতি দিয়ে পাঠানোর কারণে এটা হচ্ছে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত এবং মানব জাতির জন্য সর্বোত্তম একটি পন্থা, যে পন্থায় মানুষেরা সহজে ইলমে ওহী আল্লাহর পক্ষ থেকে পেয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম। নবী, এমন নবী তোমাদেরকে দিয়েছি, আমি আল্লাহ যেভাবে রাউফুর রাহিম, তোমাদের রসুল রসুল হিসাবেও তিনি তোমাদের জন্য রাউফুর রাহিম। কোরআন শরীফে আল্লাহ বলতেছেন, আমাদের মুখের কথা না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বলতেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের নিকট এক নূর এসেছে, এই নূর হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতাবুম মুবিন এ হচ্ছে কোরআন শরীফ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবতেদা যে, এটা আলোচনা করতে গিয়ে তামাম সিরতের কিতাবগুলো যদি আমরা খুলে দেখি, বিশেষ করে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা দাকাইকুল আখবারে কয়েকটি হাদিস রিওয়ায়াত করেছেন, সবটিতে তিনি বলেছেন নূরে মুহাম্মদি, নূরে মুহাম্মদি, নূরে মুহাম্মদ। ইবতেদা আল্লাহ রাসূল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজেই হাদিস শরীফে বলেছেন যে ওয়া রুইয়া উম্মিল্লাযী রাআত, আমার মা যে দেখেছিলেন যে নূর, এই নূর হচ্ছে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ রাসূল যে দুনিয়ার যেভাবে চললেন, এভাবে চলা এবং তার হকিকত, এখানে আমি একটা জিনিস উদাহরণ দিলে আমি মনে করি মুমিনদের উপকার হবে। আমরা দেখেন, আমাদের কেবল হাত পায়ের নাম আমরা মানুষ নই, আমাদের প্রকৃত মানুষ হচ্ছে আমাদের একটি রূহ রয়েছে, সেই প্রকৃত রূহই হচ্ছে আমাদের মানুষ, এবং রূহ এবং বডির সংমিশ্রণে হচ্ছে আমরা মানুষ। আল্লাহ তাআলা সেই রূহকে ধারণ করার জন্য আমাদের বডি সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হলো আমাদের যে এই যে রূহ, আমাদের রূহটা কি? কেউ যদি রূহ অস্বীকার করেন তাহলে ইনি মুমিন নয়, তাহলে কাফির, ওনার কোনো জ্ঞানই নাই। এখন রূহ অবশ্যই বিশ্বাস করতে হবে। এখন যদি প্রশ্ন করা হয় রূহটার প্রকৃতি কি, এবং এই রূহটাকে আল্লাহ তাআলা কিভাবে বানিয়েছেন, এবং এই রূহ আমাদের নিকট থাকে কিভাবে, আসে কিভাবে, যায় কিভাবে, এই যদি প্রশ্ন করা হয় তাহলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ তাআলা সরাসরি একটি উত্তর দিয়ে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ও আমার হাবিব, তারা রূহ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতেছে, আপনি বলেন রূহ আসলে আল্লাহর একটি হুকুম, আল্লাহ তাআলা বলেছেন রূহ তুমি এই বান্দার ভিতরে যাও। আমরি রাব্বি বলতে মুফাসসিরিনে কেরাম পেরেশান হয়ে গেছে আমরি রাব্বি কি, অথবা আল্লাহ তাআলার বুঝার ব্যাপার এটা, কিন্তু তোমরা বুঝার কোনো তোমাদের বুঝার মতো জ্ঞান, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে তো আমি সামান্য জ্ঞান দিয়েছি, এই জ্ঞান দিয়ে প্রকৃত তোমাদের যে রূহ, রূহের হকিকত থাকে কিভাবে, আসে কিভাবে, যায় কিভাবে, এটা বুঝার মতো তৌফিক তোমাদের নাই। তোমাদেরকে সেই ধরনের এনাফ জ্ঞান বুদ্ধি আমি দান করি নাই। সুতরাং আমরা যদি আমাদের মধ্যে যে রূহ রয়েছে সেই রূহটা প্রকৃতপক্ষে তার বুঝার কোনো তৌফিক না থাকে, তাহলে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো জ্ঞান দিয়ে আমরা কি বুঝবো? আমরা রূহ আমরা যেভাবে বিশ্বাস করি এবং বডি আমরা যেভাবে বিশ্বাস করি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বশরিয়ত এবং নুরানিয়ত দুটোটাই আমরা বিশ্বাস করি।
জি জনাব, আমরা।